بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا. صدق الله المولانا العظيم وصدق رسوله الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. الحمد لله ثم الحمد لله. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক আপনি আমাকে দুনিয়া ও আখিরাতের শান্তির পথ বেছে নেওয়ার, দুনিয়া ও আখিরাতের শান্তির পথে চলার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শান্তি মানে ইসলাম, ইসলাম মানে শান্তি। আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, সেই সালাম থেকেই ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সেই ইসলামের ছায়াতলে আশ্রয় দিয়েছেন। শুকরিয়ার বিষয় যে আল্লাহ পাক অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে রাব্বুল আলামিনের উপর বিশ্বাসী, ঈমান আননেওয়ালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাসী মানুষের সংখ্যা খুবই কম, খুব বেশি নয়। যখন নাকি সেই ইসলামের দাওয়াত এসেছিল, প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাহবার বানিয়ে সেই আওয়াজ পৌঁছানোর দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই কালে ইসলামের ছায়াতলে আনেওয়ালা মানুষের সংখ্যা একেবারেই ছিল না। আনেওয়ালা মানুষের সংখ্যা খুবই কম ছিল, একেবারে নগণ্য ছিল। সর্বপ্রথম সেই ইসলামের ছায়াতলে আসলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। এরপর থেকে আস্তে আস্তে সাহাবায়ে কেরামের জামাত হইতে শুরু করলো। তেরোটি বছর পর্যন্ত মক্কা মুকাররমায় প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে থাকলেন। কিন্তু এই তেরোটি বছরই শুধু মানুষ নির্যাতন করলো, ইসলামের ছায়াতলে আনেওয়ালা খুব একটা হলো না।
স্বল্প সংখ্যক ইসলামের ছায়াতলে আনেওয়ালাকে নিয়েই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দ্বীনের আমলগুলো, ইসলামের কাজগুলো, যা নাকি শান্তির কাজ, যা নাকি সমাজে শান্তি এনে দেয়, এই কাজগুলো করতে শুরু করলেন। ধাপে ধাপে প্রায় সাত শত বছর পর সপ্তম শতকের মধ্যে বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিন সেই ইসলামের বাণীকে পৌঁছে দিলেন। রাব্বুল আলামিনের সেই পৌঁছানো বাণী আমরা পেয়ে মুসলমান হয়েছি, আলহামদুলিল্লাহ। সেই ইসলামের উপর আনেওয়ালা মানুষগুলো আজকে দেখা যায় সেই ইসলাম থেকে, ইসলামের ভিতরে থেকে এমন কিছু কর্ম করে যে কর্মগুলো ইসলামের হতে পারে না, যে কর্মগুলো মানুষকে নাজাত দিতে পারে না, যে কর্মগুলো মানুষকে শান্তির দিশা দিতে পারে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাব্বুল আলামিন থেকে ঘোষণা প্রাপ্ত হয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, আগুন থেকে বাঁচো, তুমি জাহান্নামের শাস্তি থেকে নিজে বাঁচো। ওয়া আহলিকুম নার, তোমার পরিবার পরিজন, তোমার স্বজন, তোমার বংশ, তোমার জাতি, তোমার মুহিব্বিন, তাদেরকেও তুমি সেই জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তাদের তাদেরকেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি শুধু নিজে বাঁচলে হবে না, বাঁচতে পারবে না, তোমার জাতিকে, তোমার স্বজনদেরকে, তোমার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে থেকে সাড়ে চোদ্দশো প্রায় পনেরোশো বছর পূর্বের সেই বাণী আমাদের কাছে এখন নিষ্ফলে পরিণত হতে যাচ্ছে। আপনি আমি মুসলমান মনে করতেছি যে আমি মুসলমান হয়ে আমি বুঝি সফল হয়ে গেছি, মুসলমান হয়ে গেছি, মুসলমান হয়ে গেছে আমি কামিয়াব হয়ে গেছি। ভুল কথা। মুসলমান হলেই শুধু কামিয়াব হওয়া যাবে না, মুসলমানের কাজ করতে হবে। যখন নাকি ইসলামের কাজগুলো মানুষ করে তখন সে বলতে পারে যে হ্যাঁ আমি সফল বা সফলতার আশাবাদী। আল্লাহ রাব্বুল আলামিন তো কাজে কাজ করনেওয়ালাকে বিনিময় দেবেন, যে নাকি কাজ করবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন বিনিময় দান করবেন। ইসলামের কাজ যারা করবে না তাদেরকে সেই বিনিময় দেওয়া হবে না যে বিনিময়ে বলা হয়েছে যে তোমার জান মালের বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিয়ে দিয়েছি।
জান্নাত আমি ক্রয় করে তোমাদের কাছ থেকে আমি জান মালের বিনিময়ে তোমাকে আমি জান্নাত দিয়ে দিব। সেই বিনিময় কাজবিহীন হবে না। আজকের সমাজ আমরা মুসলমান হওয়ার পরে দেখা যায় গোটা কয়েকজন মানুষ ইসলামের সবচাইতে বড় হুকুম নামাজ, সেই হুকুম নামাজ পালন করি। আর একটা মেজর পার্সন দেখা যায় যে মুসলমান হওয়ার পরেও এমন কিছু কাজ করে যে কাজগুলো ইসলাম কখনো স্বীকৃতি দেয় না, মুসলমান হয়ে এই কাজ কখনো করতে পারে না। শীতকাল আসলে পরে আমি বলেছিলাম যে শীতকাল হলো আল্লাহকে পাওয়ার একটা মৌসুম। মানুষ মুমিন যারা, তাদের আনন্দের আনন্দ বইতে থাকে তাদের অন্তরে, কারণ শীতকাল আসছে, আল্লাহকে পাওয়ার সুযোগ আসছে, মৌসুম আসছে। অগ্রহায়ণী ধান যখন লাগানো হয় তখন কিন্তু ধানের আনন্দ মানুষের মুখে ততটা থাকে না, যখন ধান কাটা হয় তখন দেখা যায় তাদের নবান্ন উৎসব থাকে, মন প্রফুল্লিত থাকে। বৈশাখী ফসল যখন নাকি তার ঘরে আসে তাদের আনন্দে মন ভরে যায়। বড়রা তো আছেই, ছোট বাচ্চারাও আনন্দে লাফাইতে থাকে, ধান আসতেছে বলে যে এটা ধানের ফসলের মৌসুম হয়, এই জন্য তাদের আনন্দ থাকে। মোমেন যারা নাকি ইমানদার যারা, তারা শীতকাল আসলে পরে আনন্দে লাফাইতে থাকে, আল্লাহকে পাওয়ার সুযোগ আসছে। তাহাজ্জুদে ওঠার সুযোগ অন্য সময় হয় না, শীত হলেও এখন লম্বা রাত্রি, তাহাজ্জুদ করা যায়, জিকির করা যায়, অনেক সময় পাওয়া যায়, তৃপ্তি সহকারে ঘুমানো যায়, তাহাজ্জুদে দাঁড়িয়ে জিমাইতে হয় না, তৃপ্তি সহকারে ঘুমানোর পরেও দেখা যায় তাহাজ্জুদের টাইম থাকে, তাহাজ্জুদ করার মতো, জিকির করার মতো সুযোগ থাকে। আর একটা শ্রেণী এরকম আছে যারা নাকি মুসলমান হওয়ার পরেও এমন কিছু কাজ করে, মনে করে যে এই কাজগুলির দ্বারা আমার মুসলমানিত্ব কিছু হবে না, মুসলমানের উপর কোনো আঘাত আসবে না, আমার ইসলামের উপর কোনো আঘাত আসবে না। গতকালকে আমরা আমাদের এলাকায় একটা প্রতিবাদ সমাবেশ ডাকা হয়েছিল শুধু একটা কারণে। সেই কারণটা ছিল একটা মেলাকে উপলক্ষ করে গান বাজনা করে, গান নর্তকী নিয়ে নাচা। আমরা যারা নাকি একটু দায়িত্বশীল একজন আলেম হিসেবে, ওয়ানজির আশিরাতাকাল আকরাবুন, যে তুমি তোমার পরিবার পরিজনকে দিনের কথাগুলো শোনাও, আখিরাতের ভয়গুলো দেখাও, মরণের পরে শাস্তি হবে তা দেখাও, এটা কিন্তু দায়িত্ব, কর্তব্য। সেই দায়িত্বের খাতিরে আমাদের যেতেই হয়, কিছু না কিছু করতেই হয়, বলতেই হয়। দেখা গিয়েছে যখন নাকি আমরা বলতে যাই তখন আমাদের সামনে দাঁড় করিয়ে দেয়, কি বলে এটাকে, যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন, হিন্দু ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন, তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে দেওয়া হয় না। কথাগুলো গুলিগুলো আওড়ায় মুসলমান, কাজগুলো করে মুসলমানরা। আমরা গতকালকে রাত পর্যন্ত পুরো এক সপ্তাহ আমাদের এলাকার যারা হিন্দু যারা আছে, এই বান্নি বলে, মেলা বলে, মেলায় যারা নাকি ধর্মীয় উৎসব পালন করে তাদের সাথে পর্যন্ত কথা বলেছে। গত বছর আমাদের উপরে এমন নির্যাতন হয়েছে যে মামলা পর্যন্ত দিয়ে জেলে পর্যন্ত যেতে হয়েছে আমাদের সাথে। কেন এই গান বাজনা, নর্তকী, মদ, জুয়া, হাউজি এসবের বিরুদ্ধে কেন কথা বললে? এবার আমরা সকলকে ডেকেছি। ডাকার পরে আমাদের এই গতকালকের মিটিং এ বিশাল আয়োজন হয়েছে, মানুষ আসছে। সেখানে হিন্দুরাও এসে কথা বলেছে। তারা বলেছে এই মেলা আমাদের ধর্মীয় কোনো অনুষ্ঠান না, গান বাজনা আমাদের ধর্মে গান বাজনা, নাটক, নাটক কি বলে যাত্রাপালা, এগুলো আমাদের ধর্মীয় কোনো অনুষ্ঠান না, আমরাও এগুলোকে পছন্দ করি না। এগুলোর দ্বারা তার এক হিন্দু বলেছে যে এগুলোর দ্বারা ছেলে মেয়েরা নষ্ট হয়। আমরা আমাদেরকে যে সামনে ধরে দেওয়া হয়, আমাদের কাঁধে বন্দুক রেখে তারা স্বীকার করে নেয়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, হিন্দু বলতেছে যে আমরা এর পক্ষে না, পরিষ্কার কথা, আমরা এটা চাই না, আপনারা এর প্রতিবাদে যা করতে পারেন করেন। আমাদেরকে যে সামনে রেখে তারা যা করতে চাইতেছে, এতে করে আমার সন্তানরাও খারাপ হচ্ছে, আমার মেয়ে, আমার ছেলে, হিন্দু বলতেছে খারাপ হচ্ছে। আর ওই মুসলমানরা যারা করে তারা ভাবতেছে যে আমাদের এই গান করলে আমাদের কি সমস্যা, কোনো সমস্যা নাই, গান করলে কি আমার ইসলাম চলে যাবে, আমার মুসলমানিত্ব চলে যাবে, ইমান চলে যাবে? তারা যে কোনো মূল্য করতে চায়। গত বছর ওই গানের সভাপতি, সে আবার মসজিদেরও সভাপতি, মুখ দিয়ে কিভাবে কথাগুলো আসতে পারলো আমাদের বুঝে আসে না। একজন মুসলমান হয়ে কিভাবে এই কথাটা বলতে পারলো, নাটক করবে, যাত্রাপালা করবে, যে যদি যাত্রাপালা নাটক করার কারণে যদি দুজকে যেতে হয় দুজকে যাবো, নাউজুবিল্লাহ বলবেন না? যদি দুজকে যেতে হয় দুজকে, একজন মুসলমান হয়ে এই কথা কিভাবে গত বছর সে বলতে পারলো? এরপরে মসজিদের ইমাম সাহেব বলছেন, আপনি একজন মুসলমান, মসজিদের সভাপতি, আবার এই যাত্রাপালা নাটক হবে সেখানেরও সভাপতি, এটা হতে পারে না। আপনি দুইটার একটা আপনি বেছে নিতে হবে, আপনি কোনটার সভাপতিত্ব করতে চান? মুসল্লিরা তো ওনার পক্ষেই বেশি। ইমাম সাহেব কথা বললে হক না হক যতক্ষণ না হয়, খারাপ যতক্ষণ না হয়, ততক্ষণ মুসল্লিরা তাকেই সমর্থন করে। যার কারণে সেই সভাপতি বাধ্য হয়ে বলল, আমি নাটকের সভাপতি থাকবো। নাউজুবিল্লাহ বলবেন না? ওইখানকার সভাপতি থাকবে। তাদের বুঝ হলো আমি মুসলমান হলেও আমার মুসলমানিত্বের উপরে কোনো আঘাত আসবে না, আমি নাটক করি, যাত্রা করি, নারী এনে নাচাই, কোনো সমস্যা নাই, আমার মুসলমানিত্ব আমার ঠিক থাকবে। এর জন্য আমাদের যদি রক্ত দিতে হয় রক্ত দিব, তবু নাটক করে ছাড়বো। নাউজুবিল্লাহ, হতেই পারে না ইহা। যে জিনিসটাকে একজন বিধর্মী পর্যন্ত পছন্দ করে না, তারা বলছে, এক হিন্দু বলছে, বক্তব্যে আসা বলছে যে মেলাও আমাদের কোনো ধর্মীয় অনুষ্ঠান না, নাউজুবিল্লাহ, আমরা এটাকে পালন করি। মুসলমানরা ইহাকে এখন পালন করে। মূলত কিন্তু একসময় এটা মেলাটা হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানের পূজা পর্বের একটা অংশ ছিল, মানে পূজা হতো, মেলা হতো। এই মেলা জমতে জমতে এটা তাদের কালচার হয়ে গিয়েছিল। আজকে আপনাদের যে ওই যে কিছুদিন পরেই হবে ওইদিকে কি বলে বন্দিঘাট মেলা হবে, বিশাল মেলা। কয়জন হিন্দু খুঁজে পাবেন? সব মুসলমান। ফতোয়াদারীরা ফতোয়া দিয়ে দিয়েছে, বলে যে বাবারা বলতো ওই মেলার তিল্লুয়া খাওয়া যাবে না, মেলার জিলাপি খাওয়া যাবে না, মেলার ফুটখই খাওয়া যাবে না, মুড়ি খাওয়া যাবে না, খাইলে গুনাহ হবে, হারাম, এটা হিন্দুদের, তোমরা এখান থেকে খাবে না। এটার বিরুদ্ধে ফতোয়া শয়তান কি সুন্দর করে এনে সাজিয়ে দিয়েছে, বলতেছে মেলা তো হিন্দুরা ছিল, তারা তো একদিন করতো, আমরা সাত দিন করবো, আমরা তিন দিন করবো। প্রথম দিনের এটা খাওয়া যাবে না, পরের গুলো খাওয়া যাবে, এটা হিন্দুদের না, এটা আমাদের। নাউজুবিল্লাহ। এই কাজটাকে তাদের ঘাড়ে নিয়ে এসেছে, ফতোয়া দিয়ে দিয়েছে। প্রথম দিনের এটা হিন্দুদের ছিল, আজকে তো আর হিন্দুদের না, আজকে তো আমাদের। নাউজুবিল্লাহ। মুসলমান এগুলোকে কিভাবে উদযাপন করতে চায়, কিভাবে উদযাপন করতে পারে, আমার আমাদের আমার বুঝে আসে না। সামান্যতম একটু ন্যূনতম যদি ইসলামের বুঝ তার থাকে, তাহলে তার উচিত হিন্দুদের সকল কালচারকে ধামাচাপা দেওয়া, মাটি দেওয়া। আমরা কেউ যাব না, কেউ করব না, আনন্দ উল্লাস করবেন। আজকে আমরা দেখতে পেয়েছি অনেক যুবকরা আমাদের কাছে এসে বলে তো যে হুজুর আমরা আগে নাটক করতাম, গান গান গাইতাম, শীতকাল আসলে পরে বিভিন্ন আনন্দ উল্লাসের জন্য বিভিন্ন অনুষ্ঠান করতাম। আমরা ওই গ্রুপটাই এখন আনন্দ উল্লাস করি, তবে এভাবে না, ওয়াজ মাহফিলের মাধ্যমে, মৃতদের মাগফিরাত কামনার মাধ্যমে আমরা আনন্দ করি।
আমরা উল্লাস করি, এটাও আমাদের আনন্দ হয়। আমরা এখন মুভমেন্ট চেঞ্জ করেছি, এটা আজকে এইবারের কথা না শুধু, এটা বেশ অন্তত দশ বছর যাবত এটাকে মোটামুটি এটার উপরে যুবকরা শ্রম দিয়ে এটা শুরু করেছে। কিন্তু দুঃখের বিষয় হলো কিছু কিছু এলাকায় এখনো এমন আছে যারা নাকি এটাকে হিন্দুদের অনুষ্ঠানটাকে আমরা এমন ভাবে উদযাপন করে থাকি যে ওই সময়ে আমরা ঈদের যেমন ঈদের পরের দিন আমাদের জামাইকে দাওয়াত দেই, ভগ্নিপতিকে দাওয়াত দেই, মেলা অনুষ্ঠান উপলক্ষেও তাদেরকে দাওয়াত দেওয়া হয়। নাউজুবিল্লাহ। এটা কার অনুষ্ঠান, কার আনন্দ, আমরা কারটাকে আমরা এভাবে উদযাপন করে যাচ্ছি, আমরা কার বিষয়টাকে এভাবে সামনে তুলে দিচ্ছি? একবার একটু চিন্তা করা দরকার ছিল। যে চিন্তার বহির্প্রকাশটা একজন হিন্দু মাইকে এসে গতকালকে আমরা মিটিং এ তারা বলছে যে এতে করে আপনাদের তো আছে, আমার ছেলে মেয়েটাও নষ্ট হয়, আমার মুসলমান ভাইয়ের বিবেকে কেন ঢুকে না যে এই মেলায় জুয়া হয়, এই মেলায় যাত্রা হয়, এই মেলায় গান হয়, এই মেলায় মদ গাঁজার আসর চলে, কোনো না কোনো একটা সাইডে এক কোনায় এটা হচ্ছে, যে মেলায় নাকি বাবাকে সেজদা করে, যে যে অনুষ্ঠানে নাকি এভাবে মাখলুক খালেককে বাদ দিয়ে মাখলুককে পূজা করে, আমি মুসলমান হয়ে কিভাবে এটাকে সাজিয়ে দেই, জমাট করে দেই, জমজমাট করে দেই। মুসলমান যদি এখানে এভাবে না যেত তাহলে এভাবে জমজমাট হতো না। দ্বিতীয় নম্বর হলো, হতো তো নাও, একেবারে ওরাও করতে পারতো না, এই গিয়ে এভাবে বাবাকে সেজদা করতে পারতো না। মাখলুক খালেক বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে মাখলুকের কাছে তার মাথাকে নত করতে পারতো না। কারণ এখন দিনের কথা বলনেওয়ালা অনেক আল্লাহ পাক তৈরি করেছেন এবং তাদের কথা মাননেওয়ালাও অনেক তৈরি হয়েছে, সবাই মেনে নিত। কিন্তু আজকে দেখা যায় এইসব অনুষ্ঠান আমরা মুসলমান হয়ে এমন ভাবে এটাকে জাঁকজমকপূর্ণ করে তুলি, এমন কিছু লোক সেখানে থাকি যাদের ভয়ে অন্যরা কথা বলতে পারে না। কথা বলতে গেলে ওই নেতা অমুক কি বলে প্রধানই, তার ভয়ে মানুষ আর কথা বলতে পারে না, এগুলি করতে বাধ্য হয়ে যায়। আজকে আমাদের কাছে সেই সতেরোশো সাতান্ন সাল থেকে নিয়ে ইংরেজ বেনিয়ারা যেই কালচার আমাদেরকে গোলাম বানিয়ে তাদের মন মতো যেই কালচারটা দিয়ে গিয়েছিল, সেই কালচারটা আজকে আমরা এখনো পর্যন্ত জিয়ে রাখছি। সেই গান বাজনা মেলা, নাটক, যাত্রা তো বুঝলাম, এটা তো বছরে এক দুইবার হয়ে থাকে। আমাদের সমাজে দেখা যায় প্রায়ই বিয়ে হয়, বিয়ে অনুষ্ঠান, ইসলামিক শরীয়ত মোতাবেক একটা বিয়ে অনুষ্ঠান করা হয় এবং এই বিয়ে অনুষ্ঠানটাকে বলা হয়েছে একজন যুবক যুবতীর জীবনের সুখময় জীবনের প্রারম্ভিকতা, এবং এখানে দোয়ার মাধ্যমে, কোরআনের খুতবার মাধ্যমে কাজটা শুরু করা হয়, দোয়া দেওয়া হয়, বারাকাল্লাহ, দোয়া দেওয়া হয়। আর এটাকে দেখা যায় এখন উদযাপন করতে গিয়ে হিন্দুরা কয়টা করে, বেশিরভাগ মুসলমানের ঘরে এমন ভাবে ডাক ঢোল ফটকা ফোটানো, মানে আনন্দ কাকে বলে, যেই আনন্দটা ইংরেজরা দিয়ে গিয়েছিল, বিধর্মীরা দিয়ে গিয়েছিল, সেটা এখন আমরা এটাকে জিয়ে রেখেছি, বাস্তবায়ন করতেছি। বিয়ে অনুষ্ঠানটা কেমন ছিল মুসলমানের ঘরে, কি করে বিয়ে অনুষ্ঠানে গান বাজনা বাজায়, যাত্রা নাটক তো করেই, মুসলমানরাই করে। মুসলমানের ঘরের এই কালচার কিভাবে আসলো, এখনো কিভাবে ধরে রাখলো, ইতিহাসকে একটু ঘাটে না, একটু ঘেটে দেখে না যে আমি কার কালচারটাকে জিয়ে রাখছি, জেতা রাখতেছি, হ্যাঁ, কার কালচারটাকে আমি উদযাপন করতেছি। তা মুসলমান যদি একবার চিন্তা করত তাহলে এই সমাজ এভাবে বিশ্রী হতো না। গ্রামে গঞ্জে তো আলহামদুলিল্লাহ, শহরে শহরে দেখা যায় যে মানুষ যেরকম ভালো আছে এরকম খারাপও বেশি, ভালো বেশি খারাপও বেশি। লাল নীল রঙিন বাতি জ্বালাইয়া নাচ কাকে বলে, ধুমধাম, শয়তানেও তাদেরকে বলবে আমরা ফেল, তোমরা আমাদেরকে ফেল করাই দিছো, প্রতিযোগিতা তোমরা জিতে গেছো। ঘাটলে দেখা যায় যদি বিশ জন লোক থাকে একটাও হিন্দু নাই, সব মুসলমানের বাচ্চা। এই গান বাজনা নাটকে এই কি বলে, এই যে বড় বড় ডেস্ক আনিয়া বাজাইতে থাকে, মাটি পর্যন্ত কাঁপতে থাকে। এমন ভাবে তারা আনন্দ করে যে আনন্দের কারণে হার্ট দুর্বল হলো, হার্ট আরো দুর্বল হয়ে যায়, বাচ্চারা হার্ট দুর্বল হয়ে যায়। অথচ তারই ভাই এখানে নাচতেছে, যে বাচ্চার হার্ট দুর্বল হচ্ছে, যার যে ব্যক্তি অসুস্থ কষ্ট পাচ্ছে, তারই নাতি নাতকর ছেলে পেলে নাচতেছে, গান গাইতেছে, ধুম ধাম, মানে এমন ভাবে বাজনা মাটি পর্যন্ত কেঁপে ওঠে। আমরা মুসলমান হিসেবে আমাদের উচিত যে আমি সফলতা অর্জন করব, আল্লাহর কাছ থেকে যা যা নেব, জান্নাত নেব আমার কাজের বিনিময়ে। আমার এই কাজ আমাকে ইসলামের ইসলামের ভিতরে দাখিল করবে, অথবা এই কাজ আমাকে ইসলাম থেকে দূরে সরাবে। আমি খারাপ কাজ করার পরেও আমি দাবি করতে পারি না আমি মুসলমান। যদি আপনি এই খারাপ কাজ করার পরে তওবা করে মুসলমান নামাজ শুরু করার আগে মারা যান, আপনি নিশ্চিত বেঈমান হয়ে মরবেন।
যে বলবেন যে মুসলমান একদিন না একদিন জান্নাতে যাবে, আপনি তো মুসলমানই হয়ে যেতে পারলেন না, জান্নাতে যাবেন কি করে? আপনার ঈমান তো মৃত্যুর সময় চলে গেল। বাবা মুসলমান হওয়ার কারণে আপনি একদিন জান্নাতে যাবেন, শাস্তি ভোগে হবে না, কারণ আপনার মুসলমানিত্ব তো মরণের সময় নাই। হ্যাঁ, যদি মুসলমানিত্ব নিয়ে যেতে পারতেন, অপকর্মের পাপের গুনার শাস্তি ভোগার পরে আপনাকে একদিন না একদিন জান্নাতে দেওয়া হতো। কিন্তু মুসলমানের বাবার ঘরে জন্ম হওয়ার কারণে আমি মুসলমান, আমি জান্নাতে একবার না একবার চলে যাব, অসম্ভব, হবেই না। আপনি আমার কাজ আমাকে হয় জান্নাতি বানাবে, আপনি আমার কাজ হয়তো আমাকে জাহান্নামী বানাবে। আমি নাম নাম তো আসতে মুসলমান থাকলে আমার এই মুসলমানের খাতিরে আমি জান্নাত পেয়ে যাব, কঠিন হয়ে যাবে সেই হাসরের ময়দান। এই জন্য আমি আমার ভাইদেরকে, বিশেষ করে যুবক ভাইদেরকে অনুরোধ করব, এই কাজটা বৃদ্ধরা করে না। একসময় বৃদ্ধরা করতো যখন তারা যুবক ছিল, এখন তারা আফসোস করে যে আমরা কেন এই যুবককালে করেছিলাম। আমি অনুরোধ করবো ওই যুবক ভাই, আপনারা কোনোদিন এই আফসোসের পার মাথায় নেবেন না। একদিন আপনাকে আফসোসের পাল্লায় পড়তে হবে, আফসোস করবেন না। এখন এখন থেকে সজাগ হয়ে যান। এই গান বাজনা নাটক মেলা এগুলোতে, হিন্দুদের অনুষ্ঠান এগুলোতে শরিক হবেন না। যারা নাকি এগুলিতে শরিক হয়, হাদিসের ভাষা মোতাবেক তারা ওই দলের অন্তর্ভুক্ত, মুসলমানের অন্তর্ভুক্ত না। আমরা আমাদেরকে মুসলমানের অন্তর্ভুক্ত রাখবো। এইভাবে ইসলাম বিরোধী কোনো কাজে আমরা আমাদেরকে জড়াবো না। অনুরোধ আপনাদের কাছে, বলে যে তাদেরকে আগে বুঝান, না বুঝাই আপনি কেন এরকম করতে গেলেন, তাদেরকে বাধা দিতে গেলেন কেন? বুঝান, তারা তো আপনার আমার ভাই, আপনি আমার সন্তান। মাইকে বলতেছি, বোঝানো হচ্ছে না। আপনাকে যদি এইভাবে বোঝানো না যায় তাহলে আপনাকে বাড়িতে গিয়ে একা একা বোঝালেও আপনার বুঝ হবে না। তবে একটা দায়িত্ব আমরা আছে যারা নাকি গার্জিয়ান, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককে দায়িত্বশীল বানানো হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ দায়িত্বশীল হলেন পরিবারের প্রধান যিনি, ওনার দায়িত্ব এই পরিবারটাকে দ্বীনের পথে রাখা। যদি আপনি দ্বীনের পথে না রাখতে পারেন, আল্লাহর কাছে ধরা পড়ে যাবেন। আল্লাহ পাক আপনি আমাকে এই দায়িত্ব পালন করার, যুবক ভাইদেরকে বুঝ দেওয়ার তৌফিক দান করুন, দ্বীনের পথে থাকার তৌফিক দান করুন, বলে আমিন। আলহামদুলিল্লাহ, আমরা প্রতি সপ্তাহে মসজিদের জন্য কিছু কালেকশন করে থাকি। আপনাদের দানের ওসিলায় আল্লাহ পাক দিন চালায় রেখেছেন, আজকে থেকে না, সেই চোদ্দশো বছর আগে থেকেই।
আওয়াল মামায় ফোলা।